Hello বন্ধুরা, কি অবস্থা সবার? তোমাদের মাঝে আবারও একটি ইন্টারেস্টিং ফানি ভিডিও নিয়ে হাজির হলাম। কথা না বাড়িয়ে চলো দেখা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসুনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কাকু তুমি কাজটা ঠিক করলো না, একটা ছেলের হক নষ্ট করছো।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো?
সঠিক বলেছেন।
সবাই লাইনে দাঁড়াও, আমি বিষ নিয়ে আসতেছি।
কথা কি ক্লিয়ার?
এইটা কি ছিল বাইরে ভাই? চাচা তুমি ধন্য আমাদের মতো ছেলেদের কাঁদানোর জন্য। তাকে ফরজ নামাজ চেয়েছিলাম, কাকা তাহাজ্জুদ পরে নিয়ে গেছে।
चलिए शुरू करते हैं।
এই জন্যই আমার ঘরের দরজার ছালাটা পাইতেছি না।
বলেন কি?
ক্যামেরাম্যানের যথেষ্ট চেষ্টা ছিল।
মানে এটা কোনো কথা?
আমাদের বাসায় অনেকগুলো সালার বস্তা ছিল, চুরি হয়ে গেছে। এখন বুঝলাম কে নিছে। পাটের দাম বেড়ে যাবে, সবাইকে পাটে চাষ করতে হবে।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
আমার চ্যাটার বাল।
বজ্রপাত ও বীর্যপাত দুইটাই মারাত্মক। প্রথমটায় মৃত্যুর হার বাড়াতে থাকে, আর দ্বিতীয়টায় জন্মের হার বাড়াতে থাকে।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে, আমাকে অনেক ভালোবাসা, বুঝছেন? আমাকে অনেক ভালোবাসা, আমাকে কোনোদিন ছেড়ে যাবে না।
তোমাকে ছেড়ে যাবে না, মাঝে মাঝে কক্সবাজার যাবে নাইট করতে।
ঠিক আছে, অনেক ভালোবাসা।
তোর মতো টুকা ছেলেদের জন্য বগুড়ার মান সম্মান নষ্ট।
সঠিক বলেছেন।
মাঝে মাঝে হিরো আলমের মেশিনে কাম করে না, এজন্য ডান বাম মারে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এত প্রেম, এত ভালোবাসা,
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
কি বলছিস তুই?
কি রে ভাইয়া, আমি কি আছি না মরছি? ভাই তুই দয়া করে আবার হসপিটালে যাওয়াই।
What what what?
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
তো বন্ধুরা, এই ভিডিওটির কোন ফানি কমেন্টটি তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে আশা করি কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধু।